দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার আর কেউ নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার আর কেউ নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। সতী নারীর গতি যেমন আসমানের তারা, নারীর গতি তেমন ভাঙা নায়ের গুড়া।
অসৎ
তুমি নায়ের গলই হইও রে বন্ধু, নায়ের গলই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও রে বন্ধু, বুকের ভিতর রইও। না করে পাগল হাসানে প্রেম কলঙ্কের ভয়, প্রেম তরণী ভাসাইলাম নামে দয়াময়।
Carry on, carry on.
তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও রে বন্ধু,
পীরিতের গান গাইও। পাগল হাসানের মানে মৃত্যুতে আমরা খুবই মর্মাহত এবং দুঃখিত, তাই জন্য গানের মাধ্যমে পাগল হাসানকে আমরা স্মরণ করলাম। আমরা একজন উজ্জ্বল নক্ষত্রকে হারালাম গানের জগতের।
ধন্যবাদ।
পাগল হাসানের আত্মার মাগফিরাত কামনা করছি এবং জান্নাতের সুউচ্চ মাকাম যেন তাকে দেন তার রব, সেই প্রার্থনা করছি। ধন্যবাদ।
Yes.